পিঠা বাঙালির ঐতিহ্যের এক অনন্য অংশ, আর শীত মানেই পিঠাপুলির মৌসুম। সালামু আলাইকুম। আজকের পর্বে শীতের টাটকা কিছু সবজি দিয়ে ঝাল ঝাল সমোসা পিঠা তৈরি করে দেখাবো, তাও আবার আটা দিয়ে, যেটার বাইরের লেয়ারটা হবে খুবই মুচমুচে এবং ভেতরে থাকবে সবজির পুর। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো প্রথমেই আমি পিঠার জন্য একটি ডো তৈরি করে নিব। এর জন্য একটি মিক্সিং বোলে আটা নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ। চাইলে ময়দাও ব্যবহার করা যাবে, তবে আজকের রেসিপিতে আমি আটাই ব্যবহার করছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। 2 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, আর সাথে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার সবগুলো উপকরণ খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। তো এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। আর ডোটা খুব বেশি সফট কিংবা খুব বেশি টাইট হবে না। নর্মাল রুটি বা পরোটা তৈরির জন্য আমরা যেমন ডো তৈরি করে থাকি ঠিক সেই রকমই একটি ডো তৈরি করতে হবে। তো এই তো হাফ কাপ প্লাস 2 টেবিল চামচের মতো পানি দিয়ে একদম পারফেক্ট একটি ডো তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি। তো ডোটা রেস্ট হতে থাক, সেই ফাঁকে পিঠার ভেতরের সবজির পুরটা তৈরি করে নিব। সবজির পুর তৈরির জন্য সবজি তো লাগবেই। তো এখানে আমি বেশ কিছু সবজি আগে থেকে গ্রেট করে পানি দিয়ে ভালোভাবে ক্লিন করে রেখেছি। এখানে আছে গাজর, আলু, বরবটি এবং ফুলকপি। যে কোনো সবজি আপনারা এখানে ইউজ করতে পারবেন, তবে চেষ্টা করবেন সবগুলো সবজি সেম পরিমাণে নেয়ার জন্য। আমি এখানে সবজিগুলো 1 কাপ পরিমাণ করে নিয়েছি। তো এবার সবজির পুরটা রান্না করার জন্য একটি পাত্রে 1/4 কাপ বা 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি এবং 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এরপর নেড়েচেড়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না পেঁয়াজটা হালকা কিছুটা নরম হয়ে আসছে। কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজটা যখন এরকম কিছুটা নরম হয়ে আসবে সে পর্যায়ে আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এবার আবারও নেড়েচেড়ে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা যাওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এ পর্যায়ে হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি 2 চা চামচ এবং সাথে সয়া সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এবার মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এই মশলাগুলো খুব ভালো মতো কষিয়ে নিব।
তো 3 থেকে 4 মিনিট অনবরত নেড়েচেড়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। যখন দেখবেন মশলা থেকে তেলটা এরকম আলাদা হয়ে উপরে উঠে আসবে, সেই পর্যায়ে বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গিয়েছে। তো এবার এখানে গ্রেট করে রাখা সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। তারপর সবজিগুলোকে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে ঢাকা দিয়ে রান্না করব 7 থেকে 8 মিনিট। আর এ পর্যায়ে চুলার আঁচটা থাকবে লো মিডিয়ামে। মাঝে মাঝে ঢাকনা তুলে এরকম একটু নেড়ে চেড়ে দিবেন যাতে নিচ থেকে পুড়ে না যায়। আর হ্যাঁ, এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। সবজি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো প্রায় 8 মিনিটের মতো রান্না করে নিয়েছি। সবজির পুরটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি একটি ফ্যাটানো ডিম আর সাথে দিচ্ছি সামান্য কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি। সব কিছু আবারও ভালো মতো মিক্স করে নিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে সমোসা পিঠার ভেতরের সবজির পুর। তো সবজির পুরটা হতে হতে এদিকে আমাদের পিঠার ডোটাও সেট হয়ে গিয়েছে। এবার এটাকে হালকা একটু মথে নিয়ে 3টি ভাগে ভাগ করে নিচ্ছি। একটি ভাগ নিয়ে নিচ্ছি যেটা দিয়ে এখন পিঠা তৈরি করব, আর দুটি ভাগ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার একটি ভাগ ডোয়ের উপর সামান্য কিছুটা আটা ছিটিয়ে দিয়ে বড় সাইজের একটি রুটি বেলে নিব। আর এই রুটিটা অনেক বেশি পাতলা বা অনেক বেশি মোটাও হবে না। এবার রুটিটাকে আমি স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। রুটির সাইডে যে অতিরিক্ত অংশগুলো আছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো দিয়েও পরবর্তীতে আমি রুটি তৈরি করে নিব। এবার স্কোয়ার শেপের রুটিটাকে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটি রুটি থেকে ছোট ছোট 4টি স্কোয়ার শেপের রুটি হয়েছে, আর একটি রুটি থেকে কিন্তু 4টি পিঠা তৈরি করা যাবে। তো এখান থেকে 3টি অংশ আমি উঠিয়ে নিচ্ছি, বাকি একটি অংশ দিয়ে আমি আপনাদের পিঠা তৈরি করে দেখাবো। এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 1.5 চা চামচ সবজির পুর এখানে দিয়ে দিলাম। তারপর রুটিটাকে এভাবে ভাঁজ করে দুটি সাইড হাত দিয়ে চেপে চেপে খুব ভালো মতো সিল করে দিচ্ছি। তারপর আমি পিঠার সাইডে একটি ডিজাইন তৈরি করে নিচ্ছি। এই ডিজাইনটা তৈরি করা খুবই সহজ, একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো এই যে দেখুন, খুব সহজেই কিন্তু আমার একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। তো পিঠার মাঝে কিছুটা পুর দিয়ে দিলাম। সেমভাবে রুটিটাকে এভাবে ভাঁজ করে দুটি সাইড ভালো মতো সিল করে নিচ্ছি। তারপর পিঠার দুই সাইডে আগের মতো ডিজাইন করে নিচ্ছি।
আর অনেক সময় দেখবেন পিঠার সাইডে এরকম এক্সট্রা অংশ বেরিয়ে আসতে পারে, তো সেটাকে এইভাবে চাইলে কেটে নিতে পারেন। তো দেখুন খুব সুন্দর আরেকটি পিঠা রেডি। সেমভাবে আমি বাকি সবগুলো পিঠাও তৈরি করে নিলাম। এবার পিঠাগুলো ভাজার পালা। পিঠাগুলো ভাজার জন্য একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম হতে দিলাম। তেল হালকা গরম হয়ে গেলে এবার একে একে পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। যখন পিঠার দুইটি সাইডে ঠিক এইরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখন পিঠাগুলো তেল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি পিঠাগুলোও ভেজে নেব। তো আশা করছি শীতের সবজি দিয়ে ঝাল ঝাল সমোসা পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর এ ধরনের সহজ এবং মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।